ধর্ষণকারী এবং তার পরিবারের মানুষজন হত্যাকারীদের এগারো জন যাদের জেল হেফাজত হয়েছিল, সেই এগারো জনকে বিশেষ আদেশ বলে বেকসুর খালাস করে দেওয়া হয়। মদত ছিল দিল্লির শুভ্রদায়ী।
রোদ্দুরে ঠিক সানিয়ে নেব, এই লাগাম ছাড়া সময়কে বাগ মানিয়ে নেব, এই লাগাম ছাড়া সময়কে বাগ মানিয়ে নেব। তাতে কেউ যদি চায় ভাবুক আমায় অবিমৃষ্য, আমি আমার মতোই গড়ব।
গানের মধ্যে আমার গানে সমাজ জীবনে ঘটে যাওয়া নানান ঘটনার প্রতিচ্ছবি ফুটে ওঠে।
খবর দেওয়া হলো প্রথমেই যে আপনাদের কন্যা আত্মহত্যা করেছে।
আমি এই আরজিকর কাণ্ড নিয়েও আমার দুটো গান আমি তৈরি করেছি, সে গানগুলি আজকে এখানে গাইলাম।
তারপর যখন তারা সেখানে এলেন, তাদের বসিয়ে রাখা হলো কয়েক ঘন্টা ধরে।
আমার কথা হচ্ছে, গোটা এই যে ঘটনাটা ঘটেছে আরজি করে, তার পেছনে আসলে নিহিত আছে গভীর দুর্নীতি।
মৃতদেহের মুখ দেখতে চাওয়া হলো, তার বাবা মা দেখতে চাইছে তার কন্যাকে। বুঝতেই পারছেন, একমাত্র সন্তান ডাক্তার হয়ে পিজিটি হয়েছে, এক বছর পরে ডাক্তার হয়ে বেরিয়ে আসবে, কত আশা বুকের মধ্যে সমাজ সেবায় সে জীবনকে উৎসর্গ করবে, এটাই তার ছোটবেলা থেকে সংকল্প ছিল।
সরকারের বিভিন্ন পর্যায়ে যে দুর্নীতি আজকে এমন গভীরে ছড়িয়ে গেছে, চারিয়ে গেছে, যে দুর্নীতির মর্মান্তিক পরিণতি হচ্ছে আজকে এই তিলোত্তমার মৃত্যু।
কিন্তু সেই মা বাবাকে তার মেয়ের মুখটি দেখতেও দেওয়া হলো না।
কাজেই এই সরকারের এই দুর্নীতিগ্রস্ত সরকারের সমস্ত কার্যক্রমের বিরুদ্ধে আম জনতাকে সচেতন হতে হবে, প্রতিবাদে সামিল হতে হবে, নচেত এই ব্যবস্থাটাকে উপড়ে ফেলতে হবে।
এবং সবচাইতে দুঃখের হলো যখন সংবাদ পাওয়ার পর এইভাবে একটা পোস্ট গেছে, সংবাদ পাওয়ার পর যখন বামপন্থী আন্দোলনের কর্মীরা, যুবনেত্রী Minakkhi Mukherjee সহ কয়েকজন দলদাস, তারা যখন আর্জি করে গিয়ে ব্যাপারটা জেনে যখন চেষ্টা করলেন যে না, এই মুহূর্তে দেহ জ্বালিয়ে দেওয়া যাবে না, পুড়িয়ে দেওয়া যাবে না, আটকাবার চেষ্টা করলেন, তাদের পুরুষ পুলিশ পুলিশরা ওই মহিলা নেত্রীর বুকে ঘুষি মারলেন।
নাহলে মানুষের সমাজ জীবনে আরও আরও আগামী দিনে এরকম এই তিলোত্তমার মতো ঘটনা আরও ঘটবে। সুতরাং আমাদের এর বিরুদ্ধে প্রতিবাদে অবিলম্বে নামা উচিত। নেমেছেন, সমস্ত দেশের মানুষ নেমেছেন, আরও এই আন্দোলনকে জারি রাখতে হবে, যাতে আগামী দিনে এই সরকার তার থেকে শিক্ষা নেয় এবং আগামী দিনে যাতে দুর্নীতি মুক্ত একটা সরকার গড়ে উঠতে পারে, তার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে।
নিয়ে না পড়ি, সামনে শারদোৎসবের দিন আসছে, আমরা জানি, তাতে হয়তো একটু আন্দোলনে হয়তো সামান্য ভাটা পড়বে, কিন্তু তবু আমার।
এই তাড়াহুড়ো কেন এটা করা হলো? এবং আজকে নিশ্চয়ই এই প্রস্তাব আমি পাঠ করার পরে আপনারা একে সমর্থন করবেন। এবং শুধু সমর্থনই নয়, আগামী দিনে শাসক দল চাইছে যে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী বলছেন আমাদের টাকা খরচা করে, করের টাকা খরচা করে সুপ্রিম কোর্টে তিরিশ পঁয়ত্রিশ জন চল্লিশ জন ব্যারিস্টার লাগিয়ে দেওয়া হচ্ছে, লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করা হচ্ছে।